আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এই যে আমার নোয়াব ভাইয়া, আদিল ভাইয়া, কি খাচ্ছ তোমরা?
চটপটি
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
মজা আছে?
হুম।
স্বামী ভিডিও আসবা, ভিডিওতে আসবা? এই যে আমাদের এখানে ফুচকা কিনে আনছে, ফুচকা না সরি চটপটি। এখানে চটপটি, এইখানে হচ্ছে চটপটি।
এটা হচ্ছে চটপটি, এটা হচ্ছে ফুচকা। আর আমি ফট করে চটপটিটা দেখতে পারি।
এই যে চটপটিটা অনেক মজার। এখানে হচ্ছে চটপটির সাথে ফুচকা।
ওই পাতলা পাতলা ফুচকাটা আছে।
হ্যাঁ, এটা ইয়ে করে ভাজছে, এটা চটপটির সাথে খেতে অনেক মজার। কে কে খাবেন আপনারা চলে আসেন, অনেক মজার চটপটিটা।
ওমা, আপনি ঘরে কেন নাই? আপনি তো ঢাকাইতে থাকেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।